যাতায়াতের ব্যবস্থা সুনিশ্চিত করতে ব্রিজ তৈরির উদ্যোগ। দুবরাজপুর ব্লকের লোবা পঞ্চায়েতের দেবীপুরচর গ্রাম যাওয়ার হিংলো নদীর কাছে থাকা যে কালভার্ট ছিল, সেই কালভার্ট বর্ষায় অত্যধিক বৃষ্টিতে ভেঙে পড়ে। ফলে যাতায়াতে কষ্ট হয় গ্রামবাসীদের। যদিও বা লোবা পঞ্চায়েতের পক্ষ থেকে বাঁশ দিয়ে সাময়িক যাতায়াতের ব্যবস্থা করা হয়, তবে প্রাণের ঝুঁকি নিয়ে রাস্তা পারাপার করতে হয়। তাই সাধারণ মানুষের যাতায়াত করতে কোনো রূপ কষ্ট না হয়, তার জন্য হিংলো নদীর জলের তোড়ে ভেঙে যাওয়া কালভার্ট নতুন করে ব্রিজ তৈরি করার পরিকল্পনা নিয়ে এলাকা পরিদর্শন দুবরাজপুর ব্লক প্রশাসনের। এদিন সরেজমিনে পরিদর্শন করেন দুবরাজপুর ব্লকের বিডিও রাজা আদক, দুবরাজপুর পঞ্চায়েত সমিতির সভাপতি বুদ্ধদেব হেমব্রম, পঞ্চায়েত সমিতির বন ও ভূমি কর্মাধ্যক্ষ রফিউল হোসেন খান সহ অনেকে। দেবীপুরচর গ্রাম থেকে অথবা পশ্চিম বর্ধমান জেলা থেকে দুবরাজপুরের দিকে আসার খুব কষ্ট হচ্ছিল এলাকার মানুষজনদের। অপরদিকে দুবরাজপুর থেকে দেবীপুরচর গ্রাম যেতেও মানুষজনের কষ্ট হচ্ছিল। গত বর্ষার সময়ে জলের তোড়ে এই কালভার্টটি ভেঙে যায়, কিন্তু আর সেই কষ্ট হবে না। এখানে দ্রুত ব্রিজের কাজ শুরু হবে বলে জানান ব্লকের বিডিও রাজা আদক। এদিন ব্লকের ইঞ্জিনিয়ার এবং ভূমি দফতরের আধিকারিক ম্যাপ নিয়ে আসেন এবং ওই জায়গাগুলো ঘুরে দেখেন। তাছাড়াও কান্দরের জল কোন হিংলো নদীতে মিশবে তাও পরিকল্পনা করা হয়।
অ্যাকচুয়ালি এটা লোবা গ্রাম পঞ্চায়েতের মধ্যে পড়ছে, দেবীপুর গ্রাম, ওদিকে আছে দেবীপুর চর। প্রায় ওখানে 70টা মতো ফ্যামিলি রয়েছে। এই গত বর্ষাতে এখানে একটা কান্দর আছে, কান্দরের উপরে একটা কালভার্ট, সেটা ক্ষতিগ্রস্ত হয়, ফলে মানুষের যাতায়াতে খুব অসুবিধে। আমরা আজকে এসেছিলাম গ্রাম পঞ্চায়েত, আমাদের বনভূমি কর্মাধ্যক্ষ সাহেব আছেন, লোকাল নেতৃত্ব রয়েছেন, গ্রাম পঞ্চায়েত রয়েছেন, ওদেরকে নিয়ে আমাদের ইঞ্জিনিয়ার সাহেবদের নিয়ে আমি এসে দেখলাম যে কিভাবে মানুষজনের যাতায়াতের রাস্তাটাকে পরিষ্কার করা যায়। সেই হিসেবে আমরা একটা পরিকল্পনা করলাম। আমাদের বিএলআর অফিসের স্টাফও ছিলেন, ভূমি রাজস্ব আধিকারিক ছিলেন, ওনার সাথেও দেখা হলো, কথা হলো। ম্যাপ নিয়েও আমরা দেখলাম যে কতটুকু জায়গার উপর দিয়ে কান্দরের অভিমুখটাকে পরিবর্তন করা যায়, যাতে করে এই রাস্তাটাকে আমরা সুনিশ্চিত করতে পারি, মানুষের যাতে কোনো অসুবিধে না হয়, আগামী বর্ষাতে যাতে আমরা মানুষজনকে সুরক্ষিত রাখতে পারি, সেই ভাবনা নিয়েই আজকে আসা। ভূমি দপ্তরের যিনি আধিকারিক এসেছেন ওনাকে আমরা সবটা বুঝিয়ে দিলাম। উনি একটা খসড়া তৈরি করবেন, ওটা আগামী পরশু দিন পেলে আমরা তার পরের দিনই বসে যাব।
কি হয়েছে?
15 ফিনান্স কমিশনে একটা বাজেট আমরা ধরে রেখেছি, একটা টাকা ধরা আছে, সেই টাকাতেই আমরা রাস্তাটা তৈরি করার কাজ করব।
কাজটা কি খুব তাড়াতাড়ি হবে?
খুব তাড়াতাড়ি হবে।
দুবরাজপুর থেকে শেখ অলি মোহাম্মদের রিপোর্ট, Janakantha TV news.